আয়রন স্বল্পতা? আজকে আমি যে রেসিপিটি তৈরি করে দেখাবো তাতে আয়রনের ঘাটতি তো পূরণ হবেই, সাথে থাকছে নানান পুষ্টিগুণ। তাহলে দেরি কিসের, চলেন শুরু করা যাক। এই খাবারটি সমগ্র উত্তরাঞ্চলে অত্যন্ত জনপ্রিয়। নিয়েছি কচু পাতা মাঝারি 30টি। পাতার যে শির আছে তা প্রথমেই কেটে নিচ্ছি। শির অনেক সময় ডালের সাথে ছোবড়া ছোবড়া হয়ে থাকে, তাই কেটে ফেলে দিয়েছি। চাইলে পাতা কেটে ছোট ছোট করে নিতে পারেন, আবার আস্ত পাতাও দিতে পারেন। এবার আমি প্রেসার কুকারে 1 কাপ ডাল দিয়ে দিচ্ছি। ডাল আগে থেকে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছিলাম। একটা টিপস দিই আপনাদের, যখন ডাল রান্না করবেন তখন ডাল 1 ঘন্টা মতো ভিজিয়ে তারপর রান্না করবেন, এতে ডাল দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন দিচ্ছি কচু পাতা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া 1 চা চামচ, আস্ত কাঁচামরিচ 7টি, নিচ্ছি পরিমাণ মতো পানি। ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব যাতে পাতা এবং ডাল ভালোভাবে মিশে যায়। ডাল ঘোটার পর লক্ষ্য করুন কালার একদম চেঞ্জ হয়ে সবুজ হয়ে গেছে। এখন ডালের সাথে দিয়ে দিচ্ছি রসুন কোয়া 10 থেকে 12টি। যেহেতু আমি রসুনকে আধা সিদ্ধ রাখবো তাই এই পর্যায়ে রসুন দিয়েছি। আধা সিদ্ধ খেতে না চাইলে আপনি যখন ডাল সিদ্ধ করবেন তখন দিতে পারেন। রসুন আধা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি এবং কিছু পরিমাণ পানি অ্যাড করছি। ডালের এই আইটেম অন্যান্য ডালের থেকে ঘন খেতে ভালো লাগে, তাই ডালকে খুব একটা পাতলা করব না। এখন আমি বাগারের জন্য প্রস্তুতি নেব। প্রথমেই নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ভাজার জন্য তেল। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব পাঁচফোড়ন 1 চা চামচ। পাঁচফোড়ন দাঁতে পড়লে আমার খুব একটা ভালো লাগে না, তাই পাঁচফোড়নের স্মেলটা ছড়াতে থাকলে তুলে নেব, চাইলে আপনি রাখতে পারেন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, ডালে দিয়ে দিচ্ছি এবং আরও কিছুক্ষণ বয়েল করে নিচ্ছি। ডালের প্রিপারেশন শেষ, তুলে নিচ্ছি। লক্ষ্য করুন কালার একদম ঠিকঠাক মতো আছে। হয়ে গেল আমার কচুর ডাল। That's all for today. Thanks for watching.